ঝাঁপ দেওয়ার আগে বলিস।
দে দে দে, ভিডিও অন করছি, দে।
মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার মাওয়া পদ্মা সেতুর এলাকায় পদ্মা নদীতে গোসল করতে নেমে আবু নাইম নামের বিশ বছর বয়সী এক বিশ্ববিদ্যালয় ছাত্র নিখোঁজ হয়েছেন। শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে পদ্মা সেতুর চার নম্বর পিলারের কাছে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, নিখোঁজ নাইম মিরপুর সেনানিবাস Military Institute of Science and Technology M I S T civil marine engineering বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। Munshiganj Fire Service ও সিভিল ডিফেন্স সহকারী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, বিকেল সাড়ে তিনটার দিকে এমআইএসটির আঠারো জন ছাত্র একটি নৌকা নিয়ে পদ্মা সেতু দেখতে মাওয়া যান। পরবর্তীতে পদ্মা সেতুর চার নম্বর পিলারের কাছে পৌঁছালে তিন বন্ধু নদীতে গোসলের উদ্দেশ্যে ঝাঁপ দেন। এদের মধ্যে দুইজন ছাত্র নৌকায় উঠতে সক্ষম হলেও নাইম নদীর প্রবল স্রোতে হারিয়ে যান।
গাড়ায় দিবা, হ্যাঁ, মাথাটা গাড়ায় দিবা। নেওয়ার পরে
তিনি আরও জানান, নিখোঁজ যুবক আবু নাইম নাটোর জেলার লালপুর এলাকার অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার রায়হান আলীর ছেলে।
মতো করে ডানে বামে ওই পাশ পুরোটা
News desk, Dhaka today.
আশেপাশটা ভালো করে দেখবা, ঠিক আছে?
টাইট আমি টান দিলে লুজ দিও না এটা, ঠিক আছে?
ঠিক আছে, আগে গাড়ায় দিবা, ঠিক আছে? আগে বিসিবিটা ফুলাও, চেক করে নাও, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, এবার রিলিজ করো, ঠিক আছে।